একজন মানুষ নিজেকে এক ক্যাসিনোর ওয়েটারের হিসেবে ছদ্মবেশে ঢুকেছিল। গোপনে সে এক ধনী ব্যক্তির পানিতে ঘুমের ওষুধ মিশিয়ে দেয়। ধনী ব্যক্তি অচেতন হয়ে পড়তেই সে তার ভিআইপি ক্যাসিনো কার্ড চুরি করে নেয়। তারপর সে ডিলারের সঙ্গে হালকা আলাপ করতে থাকে, আর ডিলারের মনোযোগ অন্য দিকে যেতেই সে টেবিলের নিচে থাকা ছোট একটা ছিদ্রে একটি বিশেষ রিগ করা পাশা লুকিয়ে রাখে। এরপর সে ওয়াশরুমে গিয়ে পোশাক বদলায় এবং অতিথির মতো চেহারা নেয়। ফিরে এসে সে আগের সেই টেবিলের পাশে বসে সব চিপস নাম্বার 8-এ বাজি রাখে। সে লুকানো পাশাটি বের করে নাটকীয় ভঙ্গিতে ছুঁড়ে মারে। পাশা ঘুরতে শুরু করলে সে পকেট থেকে একটা রিমোট বের করে বোতাম টিপে দেয়। চৌম্বকীয় তরঙ্গের কারণে পাশা উল্টে গিয়ে 8-এ থেমে যায়। সে জিতে যায় বাজির 6 গুণ অর্থ। কিন্তু এটা ছিল কেবল শুরু। তার মূল লক্ষ্য ছিল উপরের হাই স্টেক রুমে পৌঁছানো। যখন তার কাছে ভিআইপি টেবিলের ন্যূনতম অঙ্কের সমান টাকা হয়, সে ক্যামেরার দিকে নজর দেয়। ক্যামেরা ঘুরে যেতেই সে কার্ড শাফলিং মেশিনে কয়েন আকৃতির এক ক্ষুদ্র ডিভাইস বসিয়ে দেয় এবং রিমোট দিয়ে সিগন্যাল বিঘ্নিত করে। ফলে মেশিন একের পর এক কার্ড উগড়ে দিতে থাকে। পুরো ক্যাসিনোতে বিশৃঙ্খলা ছড়িয়ে পড়ে। ম্যানেজার নির্দেশ দেয় সব কার্ড বদলে ফেলার। এই সুযোগে সে আবার ছদ্মবেশ পাল্টায়। এবার এক ধনী অতিথির মতো সাজে এবং চুরি করা ভিআইপি কার্ড ব্যবহার করে এক্সক্লুসিভ লিফটে ওঠে। ঠিক সেই সময় নতুন কার্ড নিয়ে সরবরাহকারী কর্মীও লিফটে আসে। দরজা বন্ধ হতেই সে লিফটের প্যানেল খুলে সেখানে একটি গোপন ইন্টারফারেন্স ডিভাইস বসায় এবং কর্মচারী কার্ড নিয়ে লিফটে ঢুকে। দরজা বন্ধ হতেই সে রিমোট দিয়ে জ্যামার চালু করে দেয় এবং লিফট বন্ধ করে দেয়। লাইট নিভে যায়। সে জোরে জোরে অভিযোগ করতে থাকে, এই ক্যাসিনোর সার্ভিস কত খারাপ। কর্মী বিভ্রান্ত হয়ে পড়ে, আর এই সুযোগে সে আসল কার্ডগুলোর জায়গায় এমন কার্ড রাখে যেগুলোর পেছনে অদৃশ্য কালি দিয়ে চিহ্ন আঁকা ছিল। এরপর সে লিফট চালু করে দেয় এবং রাগান্বিত অতিথির ভান করে বাইরে বেরিয়ে আসে। গার্ডকে ভিআইপি কার্ড দেখিয়ে সহজেই হাই স্টেক লাউঞ্জে ঢুকে পড়ে। অজান্তে সেই কর্মী রিগ করা ডেক নিয়ে টেবিলে যায়। লোকটি হাইটেক চশমা পরে ইনফ্রাফিল্টার মোড চালু করে। এখন সে কার্ডের পেছনের অদৃশ্য দাগ দেখে সহজেই বুঝতে পারছে কোন কার্ড কোথায়। সন্দেহ এড়াতে সে প্রতিবার জেতে না, কিছু রাউন্ডে ছোট হারে, কিছুতে বড় জেতে। বুদ্ধিদীপ্তভাবে খেলতে খেলতে সে খুব দ্রুত 10 মিলিয়ন ওয়ান জিতে নেয়। এরপর বুঝে যায় এখন বেরিয়ে যাওয়ার সময়। সে ক্যাশ কাউন্টারে গিয়ে সব টাকা নগদ করে নেয় এবং ক্যাসিনো থেকে বেরিয়ে আসে একদম ধনী হয়ে।